গাইস, আজকে এরকম একটা সুন্দর সকালে বেরিয়ে দেখলাম আমাদের স্টেশনের পাশের যে প্যান্ডেলটা সেটা এখনো বানানো হয়। বাই the way, আজকে আমি যাচ্ছিলাম আমার পিসি বাড়িতে ঘুড়ি ওড়ানো।
হয়নি
হ্যাঁ, শুনে তোমরা অবাক হবে, কারণ আগের দিন বিশ্বকর্মা পুজো হয়ে গেছে আর আমি তার পরের দিন যাচ্ছি ওখানে ঘুড়ি ওড়াতে।
জন্য আর
তাই আর কি ট্রেনে করে সোনারপুর আমি চলে আসলাম। আর সোনারপুর থেকে এখন আমার অটোতে করে যেতে হবে কামালগাছি, আর সেখান থেকে আরেকটা টোটোতে করে আমি চলে আসলাম আমার পিসির বাড়ি। আর পিসি বাড়িতে এসে আমি একদমই দেরি না করে সোজা চলে আসলাম ছাদের উপর, কারণ ছাদ থেকে এখন আমাদের ঘুড়ি গোপাল ঘুড়ি ওড়ানো শুরু করে।
বাড়িতে পরে
আমি জানি তোমরা এখন কোনো ঘুড়ি দেখতে পারছো না আকাশে, কারণ এই ক্যামেরায় কোনো ঘুড়ি দেখাই যাচ্ছে না ঠিক।
করেছে
আর গাইস, আজকের বিশ্বকর্মা পুজোর পরের দিন আমি এখানে এসে এত ঘুড়ি আকাশে উঠতে দেখছি যে আমাদের ওখানে বিশ্বকর্মা পুজোর দিনও এত ঘুড়ি।
মতন দিন
যাই হোক, এর মধ্যে আমাদের ঘুড়ি গোপাল ও তার ছেলের পঁচিশটারও বেশি ঘুড়ি লোটা হয়ে গেছে।
ঘুড়ি ওড়েনি,
আর ঘুড়ি গোপাল এর মধ্যে যে কতগুলো ঘুড়ি কেটেছে সেটা আমি তোমাদের বলতে পারবো না।
আর
বাই the way, এত ঘুড়ি ওড়ানো দেখার পরে আমিও আমার একটা ঘুড়ি নিয়ে উড়িয়ে দিলাম। গাইস, আমি যখন ঘুড়ি ওড়াচ্ছিলাম এতগুলো ঘুড়ির মাঝে বুঝতেই পারছিলাম না আমার ঘুড়ি কোনটা। আর গাইস, এই ঘুড়ি ওড়ানো আমার সন্ধ্যা অবধি চলতে থাকে। আমি ভাবছিলাম বোধহয় আমি একাই এই সন্ধ্যাবেলা ঘুড়ি ওড়াচ্ছি, কিন্তু না, দূরে কয়েকটা ঘুড়ি এখনো উড়ছে।
আমি
যাই হোক, আজকের জন্য এই অবধি, বাই।